ফ্রেন্ডস, এই জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি বলছেন যে এই একজন বিচারপতি আছে, নাম হচ্ছে সৌমেন সেন, ঠিক আছে। এবার জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি যখন কোনো রায় দিচ্ছে, হ্যাঁ, তখন ওই সৌমেন সেনের বেঞ্চে গিয়ে সেটা খারিজ হয়ে যাচ্ছে। তো এইভাবে সৌমেন সেন এই অভিষেক ব্যানার্জিকে বাঁচাচ্ছে। তারপরে কখনো কখনো এই জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির রায় নিয়ে যে সুপ্রিম কোর্টে চলে যাচ্ছে, ঠিক আছে, সেটা আমরা দেখেছি, সুপ্রিম কোর্টে চলে যাচ্ছে এই অভিষেক ব্যানার্জিকে বাঁচানোর জন্য। আর এই যে মানে এর পেছনে কতটা খরচা করছে, হুম, একটা অপরাধীকে বাঁচানোর জন্য এরকমভাবে বিচারপতিরা, হ্যাঁ, কাজ করছে। এই সৌমেন সেন, তারপরে অভিষেক মনু সিংভি, হুম, সুপ্রিম কোর্টের অভিষেক মনু সিংভি আর এই সৌমেন সেন পশ্চিমবঙ্গে, হুম, হাইকোর্টের সৌমেন সেন এরমভাবে অপরাধীকে বাঁচাচ্ছে। হুম, ভাবো, এই বিচারপতি যদি এরকম হয়, এই বিচারপতিরা যদি অপরাধীকে বাঁচায়, তাহলে পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের ক্ষতি করছে তো এরা, এরা তো পশ্চিমবঙ্গের ক্ষতি করছে, তৃণমূলকে হেল্প করছে। এই পশ্চিমবঙ্গকে রক্ষা করতে হবে। এরা পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের কোনো পরোয়া করে না, পশ্চিমবঙ্গবাসীর কোনো পরোয়া করে না। তাই এদেরকে ধুয়ে মুছে সাফ করতে হয় পশ্চিমবঙ্গ থেকে, এই তৃণমূলকে। সবাইকে মানে জোর দিয়ে একত্র হয়ে নো ভোট টু মমতায় একত্র হতে হবে। এই তৃণমূলকে ধুয়ে মুছে সাফ করতে হবে পশ্চিমবঙ্গ থেকে। No vote to Mamata, no vote to Trinamool, ঠিক আছে। নো ভোট টু মমতা একবার আগে হয়ে গেছে, যেটা নন্দীগ্রামের শুভেন্দু অধিকারী করেছে, কিন্তু তখন তৃণমূল বেঁচে গেছিল। এখন তৃণমূলকেও উৎখাত করতে হবে, ফলে কোনো ঘর থাকবে না। মমতাকে তো উৎখাত করা হবেই, প্লাস মমতার ঘরটাকেও উৎখাত করতে হবে, যাতে করে আর মুখ্যমন্ত্রী হওয়ার কোনো সুযোগই না পায়। আগের বার নো ভোট টু মমতা হয়েছিল, কিন্তু ঘরটা বেঁচে গেছিল, সেই কারণে আবারও মুখ্যমন্ত্রী হয়ে গেছে জোর খাটিয়ে।
তো সেই সুযোগ আর যাতে না পায়, তাই no vote to Mamata, no vote to Trinamool. পশ্চিমবঙ্গকে রক্ষা করার জন্য, পশ্চিমবঙ্গকে রক্ষা করার জন্য আমাদের সবাইকে একত্র হয়ে এই কাজটা করতে হবে। এই তৃণমূলকে দুই মুছে সাফ করতে হবে পশ্চিমবঙ্গ থেকে। পশ্চিমবঙ্গকে রক্ষা করার জন্য পশ্চিমবঙ্গে পদ্মফুলের সরকার গড়তে হবে, ডবল ইঞ্জিনের সরকার গড়তে হবে পশ্চিমবঙ্গে। নাহলে এই তৃণমূল পশ্চিমবঙ্গকে একদম শেষ করে দেবে। ঠিক আছে, এটাই হচ্ছে বিষয়। অপরাধীকে বাঁচাচ্ছে, অপরাধীকে বাঁচানোর জন্য বিচারপতিকে ইউজ করছে, বিচারপতিরাও মানে বাঁচাচ্ছে, আর যে টাকাগুলো খরচা করছে সেগুলো জনগণের টাকা, জনগণের ট্যাক্সের টাকা, ঠিক আছে, সরকারি টাকা খরচা করছে। আর পশ্চিমবঙ্গে ঋণের পর ঋণ বাড়িয়ে যাচ্ছে, বাড়িয়ে যাচ্ছে। এই তৃণমূলকে দুই মুছে সাফ করো পশ্চিমবঙ্গ থেকে, এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, আমার একটু বলার ছিল, তোমরা সবাই ভালো থেকো। জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।